বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র একবার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের প্রত্যেকটি কবিরা গুনাহ মাফ করবেন, প্রত্যেকটি সগীরা গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলা পূর্বের পরের নতুন পুরাতন ইচ্ছা অনিচ্ছা, মোট কথা মানুষের গুনাহ বলতে যত গুনাহ আছে আল্লাহ তাআলা সকল এবং যাবতীয় গুনাহগুলো মাফ করবেন, ক্ষমা করবেন ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। আমি আপনাদেরকে সরাসরি এই কিতাবের মধ্যে নিয়ে যেতে চাই। এই কিতাবের মধ্যে যা আছে আপনাদেরকে আমি তা সরাসরি শুনিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। এটি একটি বিখ্যাত হাদিস গ্রন্থ মিশকাতুল মাসাবিহ। এই গ্রন্থ থেকে আপনাদেরকে আমি সে আমলের কথা বলবো, সে ফজিলতের কথা বলবো, যে আমলটি একবার করলেই আল্লাহ তাআলা এত এত ফজিলত দান করবেন ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। শুরুতে বলেনি যে আমলটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে সলাতুত তাসবিহের নামাজের আমল। আপনারা সারা জীবন সলাতুত তাসবিহ নামাজের কথা শুনেছেন, কিন্তু কখনো এরকম সরাসরি কিতাব থেকে নিজে পড়েছেন কিংবা অন্য কারো থেকে শুনেছেন কি? যদি শুনে থাকেন, পড়ে থাকেন, তাহলে তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে। আর যারা কোনোদিন শোনেন নাই, সরাসরি কোনো কিতাব থেকে কিংবা নিজে কোনোদিন পড়ে দেখেন নাই, আপনারা আজকে সরাসরি এখান থেকে শুনতে পারবেন ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। তো আসুন আমরা শুরু করি আলোচনা হাদিস থেকে পড়া। عن ابن عباس رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال للعباس بن عبد المطلب। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা ছিলেন। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে বললেন, ইয়া আব্বাসু ইয়া আম্মাহ, হে আমার প্রিয় চাচা, আলা উতিকা আলা আমনাহুকা, আমি কি আপনাকে একটি হাদিয়া দেব না, একটি উপঢৌকন দেব না? আলা উখবিরুকা, আমি কি আপনাকে একটি মহা গুরুত্বপূর্ণ সুসংবাদ দেব না? ইদা আংতা ফাআলতা যালিকা, যখন আপনি সে সুসংবাদ, সে আমলটি, সে কাজটি করতে পারবেন, গফারাল্লাহু লাকা আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করবেন। আউয়ালাহু আখিরাহু, আগের এবং পরের, কদিমাহু ওয়া হাদিসাহু, পুরাতন এবং নতুন, খতাআহু ওয়া আমাদাহু, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, সগীরাহু ওয়া কাবীরাহু, ছোট গুনাহ বড় গুনাহ, সিররাহু ওয়া আলানিয়াতাহু, গোপন গুনাহ এবং প্রকাশ্য গুনাহ। মোট কথা যাবতীয় গুনাহ আল্লাহ মাফ করবেন সে আমলটা আপনি যখন করবেন তখন। সে আমলটি কিভাবে করবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিতেছেন এইভাবে, আনতুসাল্লিয়া আরবা'a রাকাআতিন, আপনি 4 রাকাত নামাজ আদায় করবেন। তাকরাউ ফি কুল্লি রাকাআতিন ফাতিহাতাল কিতাব ওয়া সূরাতান, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা পড়বেন। ফাইদা ফারাগতা মিনাল কিরাআতি ফি আউয়ালি রাকাআ, আপনি যখন কেরাত পড়া থেকে ফারেক হবেন প্রথম রাকাতে, ওয়াংতা কাইমুন, আর এমত অবস্থা যে আপনি দাঁড়িয়ে আছেন, তার মানে প্রথম রাকাতে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা পড়ার পরেই দাঁড়িয়ে থাকা অবস্থাতেই রুকুতে যাওয়ার পূর্বেই পড়তে হবে 15 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, খামসা আশারাতা মাররা, 15 বার এটা পড়বেন। সুম্মা তারকাউ ফাতাকুলুহা ওয়া আনতা রাকিউন আশরান, এরপর রুকুতে গিয়ে আপনি এই দোয়াটি 10 বার পড়বেন। সুম্মা তারফাউ রাসাকা মিনার রুকুই, এরপর রুকু থেকে মাথা উঠাবেন, সোজা হয়ে দাঁড়াবেন। ফাতাকুলুহা আশরান, এরপর সে কালিমাটি আপনি 10 বার বলবেন। সুম্মা তাহওয়ি সাজিদান, এরপর সেজদার জন্য ঢলে পড়বেন। ফাতাকুলুহা ওয়া আনতা সাজিদ, আপনি সেজদায় গিয়ে পড়বেন আশরান, এই দোয়াটি আবার 10 বার। সুম্মা তারফাউ রাসাকা মিনাস সুজুদি ফাতাকুলুহা আশরান, এরপর আপনি সেজদা থেকে মাথা উঠিয়ে বসে 10 বার পড়বেন। সুম্মা তাসজুদু, আবার সেজদা করবেন। ফাতাকুলুহা আশরান, এরপর এটি আবার 10 বার পড়বেন। সুম্মা তারফাউ রাসাকা, এরপর মাথা উঠাবেন। ফাতাকুলুহা আশরান, আবার 10 বার পড়বেন। ফাযালিকা খামসু ওয়া সাবউন, এটি হলো 75 বার। ফি কুল্লি রাকাআতিন, প্রত্যেকবার। তাফআলু যালিকা ফি আরবা'i রাকাআতিন, আপনি 4 রাকাতে এইভাবে আমল করবেন। 4 রাকাতে আপনি এইভাবে আমলটি করবেন। ইন আন তুসাল্লিহা ফি কুল্লি ইয়াউমিন মাররা, যদি আপনি প্রত্যেক দিন একবার করতে সক্ষম হন ফাফআল, তাহলে একবার করুন। ওয়াইল্লাম তাফআল, আর যদি প্রত্যেক দিন করতে না পারেন ফাফি কুল্লি জুমআতিন মাররাতান, তাহলে প্রত্যেক শুক্রবারে একবার এইভাবে আমল করবেন। ফাইনলাম তাফআল, আর যদি প্রত্যেক শুক্রবারে আমলটি না পারেন ফাফি কুল্লি সানাতিন মাররা, তাহলে প্রত্যেক বছরে একবার। ফাইলাম তাফআল, যদি প্রত্যেক বছর একবার না পারেন তাহলে ফাফি উমরিকা মাররাতান, তাহলে জীবনে একবার হলো এইভাবে আপনি নামাজটি পড়ে নেবেন। এই হলো হাদিস, আপনাদেরকে সরাসরি শোনায় দিলাম, আলহামদুলিল্লাহ। তো এখানে বলা হলো প্রথম রাকাতে কিভাবে কিভাবে পড়বেন। তো দ্বিতীয় রাকাতে আপনারা যখন সেজদা যাবেন, দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদা থেকে উঠে এই তাসবিহটি 10 বার পড়বেন, এরপর আত্তাহিয়াত পড়বেন। এই দ্বিতীয় রাকাতের কথা বললাম। এবার চতুর্থ রাকাতে দ্বিতীয় সেজদা যে করবেন, দ্বিতীয় সেজদা থেকে উঠে বসে এই তাসবিহটি 10 বার পড়বেন। এরপর আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম, দয়া মাসুরা, এই দোয়াগুলো পরে আপনি ডানে বামে সালাম ফিরিয়ে দিবেন, আপনার নামাজ সুন্দরভাবে শেষ হয়ে যাবে। এই হাদিসের মধ্যে যদিও বলা হয়েছে যে এই নামাজটি পড়লে সগীরা কবিরা সকল গুনাহ মাফ হবে, কিন্তু বাস্তব কথা হলো আল্লাহ তাআলা কবিরা গুনাহ নামাজের মাধ্যমে মাফ করবেন না। কবিরা গুনাহ থেকে মুক্ত হতে হলে নামাজের পরে আল্লাহর কাছে আলাদাভাবে তওবা করবেন, আল্লাহ পাকের কাছে আলাদাভাবে ইস্তেগফার করবেন, মাফ চাইবেন, আর আল্লাহ তাআলা তখন আপনাকে মাফ করবেন। শুধু নামাজের মাধ্যমে কিন্তু কবিরা গুনাহ মাফ হবে না, নামাজ পড়ার পরে আল্লাহর কাছে আলাদাভাবে মাফ চাইতে হবে, তওবা করতে হবে ইনশাআল্লাহ, তবেই আল্লাহ তাআলা মাফ করবেন বলে আমি শক্তভাবে বিশ্বাস করতে পারি। তো এই নামাজটি আপনার আমার আত্মীয় স্বজন যারা আছেন, আমাদের জীবনের প্রত্যেককে একবার করে হলো, যাদের সক্ষমতা আছে মাসে একবার পড়বেন, সপ্তাহে একবার পড়বেন, দৈনিক একবার পড়বেন, যত পড়বেন তত লাভ হবে ইংশা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এই নামাজটি আমাদেরকে বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, বলুন আমিন।